Hempara.
কাঁঠালিপাড়া। এটা কোন জেলায়?
নৈহাটি।
কোন জেলাতে রয়েছে? নৈহাটিতে, 24 পরগনা জেলা, নৈহাটিতে। তোমার নামটা কি?
অনামিকা শর্মা।
অনামিকা, একদম সঠিক উত্তর। একটা জোরে করতালি হয়ে যায় অনামিকার জন্য। সঠিক উত্তর।
ইংরেজ সরকারের অধীনে উনি কর্মচারী ছিলেন, ডেপুটি কালেক্টর। তা সত্ত্বেও ওনার লেখনীতে এই ভারত মাতার যে সন্তান ছিলেন, সন্তানদের মুক্তি লাভ করার জন্য এবং বেনিয়া ইংরেজকে এই দেশ থেকে তাড়ানোর জন্য এই প্রচণ্ড পরিমাণে উনি পরিশ্রম করে গিয়েছেন। ওনার লেখনীতে আজকের দিনে আমাদের সমস্ত শিক্ষা জগৎ উদ্বুদ্ধ হয়েছে। তো ওনাকে জানতে হলে, ওনাকে শুনতে হলে বা বুঝতে হলে আমাদের সাহিত্য সম্রাট, আমাদের সাহিত্য সম্পর্কে যদি অবহিত হতে হয়, উনি দেখা গেছে একাধারে দার্শনিক ছিলেন, উনি লেখক ছিলেন, উনি সাহিত্য সম্রাট ছিলেন, উনি গদ্যকার ছিলেন। ও এমন কোনো দিক নেই যে ওনার ভাষা লেখনীতে সাইড নেই। তো অল্প বয়সের মধ্যে উনি, ওনার, আমাদের ডেপুটি কালেক্টর সাহেব বলেছেন, ওনার লেখনীতে আমরা এই দেশ মাতাকে উদ্ধার করতে পেরেছিলাম।